আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি কোম্পানি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবসের মাধ্যমে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আপনারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে মূলত 100 জন লোক নিয়োগ নেবে। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 4 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো আজকে আমরা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানবো। তো বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন এবং ভিডিওটি দেখতেছেন তারা তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো এই সার্কুলার কী কী বলা আছে, তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো কোম্পানির নাম হচ্ছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC। তো পদের নাম হচ্ছে field officer home appliance product. তো ফিল্ড অফিসার, এখানে পদসংখ্যা রয়েছে, ভ্যাকেন্সি হচ্ছে 100 জন। তো বয়স হচ্ছে 22 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। লোকেশন এনিওয়ার ইন বাংলাদেশ, অতএব বাংলাদেশের যে কোনো স্থানে। এক্সপিরিয়েন্স 1 টু 5 ইয়ার, তো 1 বছর থেকে 5 বছর আপনার অভিজ্ঞতা লাগবে। আর পাবলিশ তো 4 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? এডুকেশন, অতএব শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র SSC পাস করলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এক্সপেরিয়েন্স 1 টু 5 ইয়ার, অতএব 1 বছর থেকে 5 বছর। The applicant should have experience in the following business. তো বিজনেসের প্রতি ভালো একটা পারফরমেন্স থাকতে হবে। Area electronic equipment home appliance group of companies. তো ইলেকট্রনিক বিষয় নিয়ে আপনাকে ভালো একটি পারফরমেন্স করতে হবে। তো এডিশনাল রিকোয়ারমেন্ট, তো এজি 22 টু 30 ইয়ার্স, অতএব 22 বছর থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে। আগ্রহী প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার পাবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো ভিউয়ার্স, আপনার যে সকল দায়িত্ব এবং কর্তব্য মেনে চলতে হবে এই ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজে চাকরি করলে, তো রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেক্সট, তো মাসিক টার্গেটের ভিত্তিতে পণ্য ভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা, সংশ্লিষ্ট এলাকার সমস্ত রিটেইল আউটলেট কভারেজ নিশ্চিত করা, তো ডিস্ট্রিবিউটর সময় মতো কালেকশন প্রদান করেছে কিনা তা মনিটরিং করা, তো রিটেইল গ্রাহক পরিষেবা এবং গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটর এর stock Bizmotion system app date রাখা, নিজ বেজের রিটেইলদের তথ্য বিজমোশন সিস্টেম আপডেট করা, কোম্পানি ঘোষিত অফার রিটেইলারদের অবগত করা। তারপরে বলা হয়েছে রিটেইল বিক্রি party to party Bizmotion system সঠিকভাবে এন্ট্রি নিশ্চিত করা, নতুন রিটেইলে তৈরি করা, প্রতি মাসে ডিস্ট্রিবিউটর এর কাছ থেকে লেজার ক্লিয়ারেন্স নিয়ে ডিস্ট্রিবিউটরের সাইন ও সিল সহ বিজমোশন সিস্টেমে আপলোড করা।
তারপরে বলা হয়েছে মার্কেটে পূর্বের বকেয়া তাগাদা করে কালেকশন নিশ্চিত করা, কোম্পানি প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করা, ডিস্ট্রিবিউটর স্টক ক্রেডিট এবং সমস্ত কমপ্লায়েন্স সম্পর্কিত সমস্যাগুলি যথাযথভাবে নিশ্চিত করা এবং SRM or DSM বরাবর প্রতিবেদন প্রদান করা। তো এই সকল দায়িত্ব এবং কর্তব্য আপনাকে মেনে চলতে হবে যদি আপনারা ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজে জব করেন। তো আপনাদের কি কি দক্ষতা লাগবে এখানে বলা হয়েছে স্কিল অ্যান্ড এক্সপার্টিস, তো IT knowledge, তো IT বিষয়ে জ্ঞান থাকতে হবে ভালো, এবং মোটরলা বাইক ড্রাইভিং, মোটরসাইকেলের ড্রাইভিং থাকতে হবে ভালো। তো রিটেল সেলস, রিটেলস মালগুলো আপনাকে সেল করতে হবে। তো কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিটস, আপনার কি কি সুযোগ সুবিধা এবং বেনিফিটস পাবেন এই ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ কোম্পানি থেকে। তো TA, mobile bill, performance bonus, tour allowance, তো এই সকল আপনারা পারফরমেন্স পাবেন বা বেনিফিট পাবেন। তো ওয়ার্ক প্লেস হচ্ছে work at office, employment status contractual, gender হচ্ছে অনলি মেল, তো শুধুমাত্র ছেলে এখানে আবেদন করতে পারবেন। জব লোকেশন এনিওয়ার বাংলাদেশ। তো company information hi tech, Walton hi tech industries PLC। তো অ্যাড্রেস এখানে, তো এখানে বলা হয়েছে ঢাকা কর্পোরেট অফিস, প্লট এত নাম্বার 1088 রোড #80 feet 2, block I, Bashundhara RA, PO Khilkhet, PS Bhatara, Dhaka 1229। তো এই ঠিকানায়। তো অবশ্যই আপনাকে বিডি জবস এর মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন শেষ হবে আগামী 14 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে ফেলুন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে খোদা হাফেজ।